আসসালামু আলাইকুম, আমি আতাহুল ইসলাম মিলন। আমি BlueStream Water Filter 5 stage পানির ফিল্টার নিয়ে আসছে আপনাদের মাঝে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন 5 স্টেজ WaterFilter, যেটার মূল কাজ হচ্ছে হলো ফিল্টার পিপি, তারপরে আপনার হচ্ছে হলো কার্বন, তারপর আপনার ফিল্টার নেট। এই পিপির কাজ কি? পিপির কাজ হচ্ছে হলো আপনার পানিকে পরিষ্কার করে, পানিকে হচ্ছে হলো বিশুদ্ধ করে, পানি নিরাপদ করে। এবং এই কার্বনের কাজ কি? এই কার্বনের কাজ হচ্ছে আপনার পানির যে স্বাদ সেটা ফিরিয়ে আনে, অরিজিনাল একদম অর্গানিক যে স্বাদটা সেটা ফিরিয়ে আনে। এবং আপনার এই যে ফিল্টার নেট, এই ফিল্টার নেটের কাজ হচ্ছে হলো আপনার পানিকে যে পানির ময়লা সেটা পুরোপুরি বিনষ্ট করে। আপনার ওপরে যে দেখতেছেন, ওপরে যে টেস্টি অ্যান্ড ওয়াটার এডুকেশন এবং কার্বন, এই দুটোর কাজ হচ্ছে আপনার পানিকে একদম অর্গানিকভাবে একদম স্বাদ, যে স্বাদটা আমরা গ্রামে গঞ্জে পেয়ে থাকি, যে গ্রামের যে স্বাদটা আমরা পেয়ে থাকি সেই স্বাদটা আপনার নিয়ে আসে। এবং এই যে পানি, এই পানিতে আপনার পিএইচ এর মান, যে আমরা যে সবাই জানি, আমরা যারা বিজ্ঞানের ছাত্র আমরা জানি পিএইচ এর মান 7.4 থাকে, কিন্তু এইটা পিএইচ মান 7.4 ওপরে যেটা থাকে সেটাকে বলা হয় অ্যালকালাইন। সেটা আমাদের পানির মান 9.5, এইটা আমাদের এই ফিল্টারে আছে, যার কারণে আমাদের এটা হচ্ছিল সম্পূর্ণ পরিপূর্ণ বিশুদ্ধ পানি হিসেবে পরিচিত। আমাদের এইটা আপনার হচ্ছে অনলাইন বাজারে 6000 টাকা করে আমরা যদি দিতাম, কিন্তু 15% ডিসকাউন্ট দিয়ে আমরা অনলাইনে এখন মাত্র 4500 টাকা করে ছাড় দিচ্ছি, যেটা 15% ডিসকাউন্ট। এর সাথে আপনি কি পাচ্ছেন? এর সাথে পানি পাচ্ছেন আপনারা একটা পানির সাথে আপনার লাগানোর জন্য একটা কল, আর এইটা পাচ্ছেন আপনি আপনার যন্ত্র খোলার জন্য আপনার এটা, তারপরে আপনার নাট আর একটা পাইপ। আর আপনি হচ্ছে হলো, আপনি যদি আমাদের অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর এখনই অর্ডার করুন।